আসলে আমার বন্ধু যারা এসেছেন সবাই অনেক বেশি সম্মানিত, তাদেরকে তাদের সবাইকে একসাথে পাওয়া এটা বড়ই ভাগ্যের।
আমাদের রায়হানের একমাত্র ছোট বোন ফাতেমার আজকে শুভ পরিণয় হবে। অন্য মানুষ তো যেটা করে সেটা আমরা তো কখনোই করতে পারি না, ইসলাম ইসলামিক ধারায় যেটা করা যায় সেটা আমরা করবো ইনশাল্লাহ। আজকে রায়হানের বন্ধু বান্ধব সবাই একত্রিত হয়েছে এখানে। এটা রায়হানের রুম, রায়হান এই রুমে থাকে, দ্বিতীয় তলা, সুন্দর একটি বাড়ি। আমরা এখন স্টেজে যাব, কালামে হাকিমের তিলাওয়াত দিয়ে শুরু হবে ইনশাল্লাহ। আমরা ওদিকে যাব। এখানে কোনো কথা তোমরা বলবা?
না, কিছুই বলার নাই। আজকে খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এখন মানে অনেকদিন পর রায়হানের সাথে একসাথে হলাম। আমি গতবার যখন রায়হানের রুমে এসেছিলাম, রায়হান অসুস্থ ছিল। আজকে একটি আনন্দ ঘন মুহূর্ত, আনন্দ ঘন রাত আজকে আমরা উদযাপন করব। বিশেষ করে রায়হানের বোনের জন্য সবার কাছে দোয়া চাই। আমরা সামনে আপনাদের সাথে তেলাওয়াত এবং গানে গানে মঞ্চে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে।
আজকে রায়হান তার নিজ বোনের বিয়েতে তার গায়ে হলুদ অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবে রায়হানের তেলাওয়াতের মাধ্যমে। সকলে বলে আলহামদুলিল্লাহ। এরকম একজন রায়হান যেন প্রত্যেকটা ঘরে তৈরি থাকে, যে তার বোনের বিবাহিতে বিবাহে নিজের তেলাওয়াত দিয়ে অনুষ্ঠান শুরু করবে। এখন কালামে পাক থেকে তেলাওয়াত হচ্ছে আমাদের ক্বারি আবু রায়হান তার নিজ বোনের বিয়েতে। এতদিন তো বিভিন্ন অনুষ্ঠানে যে করেছে, আজকে তার নিজ বোনের বিয়েতে সে কালামে পাক থেকে তেলাওয়াত করবে।
মারহাবা মারহাবা, মাশাআল্লাহ, মারহাবা।
মারহাবা, মাশাআল্লাহ।
আজকে আমার অনেক বেশি খুশির দিন। এর মধ্যে অনেক নতুন নতুন খুশি অ্যাড হয়েছে। আমার বন্ধুরা এসেছে, আমার প্রিয় বাজান এসেছে, এরপর এখানে এক ঝাঁক কোরআনের অনেক পাখিরা উপস্থিতি তারা দিয়েছে। আমি আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি। আমি কখনো ভাবিনি যে আমার ছোট বোনের বিয়েতে আমার প্রিয় বন্ধুরা আসবে, বাজান, একসাথে আমরা হয়ে এই আনন্দটা উপভোগ করব এবং প্রিয় মানুষজন সবাই একসাথে এখানে উপস্থিতি হবে এবং এত সুন্দর ইসলামিক একটি পরিবেশে এই বিয়েটা সম্পন্ন হবে। আমি এটা শুধু কল্পনাই করতাম কিছুদিন আগে আগ পর্যন্ত, আর এখন সত্যিকার অর্থে বাস্তবে এটা রূপ নিয়েছে। এটা দেখে সত্যি আমার অনেক মনটা ভরে যাচ্ছে, আবেগটা ভিতরে বেশি কাজ করছে। তো আমি আসলে আমার বন্ধু যারা এসেছেন সবাই অনেক বেশি সম্মানিত, তাদেরকে তাদের সবাইকে একসাথে পাওয়া এটা বড়ই ভাগ্যের। জুবায়ের আহমদ তাশরিফ ভাই অনেক সম্মানিত মানুষ, জুনায়েদ জুনায়েদ ভাই, প্রিয় জুনায়েদ ভাই, উনিও অনেক সম্মানী মানুষ। বাজান তো কথাই নেই, সবসময় যার সাথে এক যুগ ধরে চলমান চল চলে আসছি। শিক্ষক হিসেবে উনি যথেষ্ট আলহামদুলিল্লাহ। আল্লাহ অনেক প্রিয় মানুষ আমাকে দিয়েছেন যারা আমাকে এখন পর্যন্ত আমাকে সাপোর্ট করেন, আমার দুটা কথায় অনেক বেশি গুরুত্ব দেন। এজন্য আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি এবং আজকের দিনের জন্য অনেক বেশি মানে আমার ভেতরটা ভিতর থেকে কথা আসতেছে না। এরপরও আমি সবাইকে বলতে চাই যে আজকে যারা এই অনুষ্ঠানে এসেছেন এবং আড়াল থেকে উপভোগ করছেন, আমি প্রথম বাজান বলেছিলেন যে অশ্লীলতার যে ব্যাপারটা, আসলে আগে আমাদের গ্রামে আমার মনে হয় না, আমাদের আমাদের গ্রামের মধ্যে, আমাদের আশেপাশের গ্রামের মধ্যে মনে হয় না এরকম ইসলামিক ভাবে। আমি সবসময় ছোটকাল থেকেই দেখে এসেছি যে কখনো বিয়ে হলে অথবা কখনো বিয়ে অথবা এই ধারা মানে এই ধাঁচের কোনো অনুষ্ঠান হলে এরকম ইসলামের ইসলামিক যেই একটা কালচার আমরা যেভাবে শুরু করছি কোরআন তেলাওয়াতের মাধ্যমে, অথবা এখানে অনেক কোরআনের পাখিরা বসে আছেন, তো এভাবে আমি কখনোই আমাদের এলাকার পাশের এলাকা অথবা মোটামুটি যতদূর জানি আড়াই হাজারের মধ্যে আমি এরকম অনুষ্ঠান আগে কখনোই পাইনি। আমি মনে করি যে আমাদের এলাকার মধ্যে এবং আমাদের বাড়িতে এই আমার ছোট বোনের বিয়ের মাধ্যমে ইসলামিক যে একটা পরিবেশ, এটা আমি খুঁজে পেয়েছি। এজন্য আমি অনেক বেশি ধন্য আজকে। আজকে আমি আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাকে আমার ছোট বোনের বিয়ের মাধ্যমে এই ইসলামিক কালচারের যে একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানের এই অনুষ্ঠানকে উপভোগ করার জন্য সুযোগ করে দিয়েছেন। এজন্য অনেক বেশি শুকরিয়া। আর সবাইকে অনেক বেশি ধন্যবাদ যারা এসেছেন, বাজান সহ আমার প্রিয় বন্ধুরা যারা এসেছেন, আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং অনেক ধন্যবাদ জানাই। আল্লাহ যেন তাদেরকে অনেক বেশি বড় করেন এবং সবাই যেন সবার এই শুভ কাজের মধ্যে সবাই যেন আগে আগে যে শরিক হয়ে সবাইকে যেন মাতিয়ে রাখতে পারি। আল্লাহ যেন কবুল করেন।
আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।